Hello friends, welcome to my another blog video. তো জাস্ট আমি একটু আগে ঘুম থেকে উঠলাম গাইস, জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি যে বাইরে বৃষ্টি হচ্ছে। দেখো গাইস, জল, বাইরে বৃষ্টি হচ্ছে। তো অনেক সময় ধরে হচ্ছে নাকি মা বললো। তো আমি এখন আপাতত এখানে বসে আছি যে ফ্রেশ ট্রেশ হতে হবে। আজকে আবার পরীক্ষা গাইস, আজকে হচ্ছে তোমার 25শে জুলাই গাইস, আজকের তারিখ 25শে জুলাই। আজকে আমার লাস্ট পরীক্ষা, dissertation এর পরীক্ষা। আজকের দিনটা ভালোভাবে চলে গেলে গাইস একদম শান্তিতে বাঁচতে পারি। তো আমি তো ব্রাশ রেডি হয়েছি, ব্রাশ করতে হবে, গাড়ি বসে বসে ভাবছি ব্রাশ করবো। তো আজকে ভিডিওটা গাইস এখান থেকে শুরু করছি, সবাই ভিডিওটা দেখো কি কি হয় আমার সাথে, কলেজে যাবো, পরীক্ষা কেমন হয়, একসাথে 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 সবই জানতে পারবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো আমি তো ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে, একদম পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে, কিন্তু আজকে চা বানাইনি মা, চা আজকে হয়নি, লেট হয়ে গেছে, তো আজকে যাইনি। তো ভাবলাম আর একটু পরে কলেজ যাবো, হাতে একটু টাইম রয়েছে, তাই গিয়ে দোকানটা খুলে একটু ঝাটমাট দিয়ে আসি, আর গাড়িটা বের করে গাড়িতে তেল ফেল রেডি করি। তো এখন বাজে প্রায় 9:10, আমি 9:30টার দিক বেরোবো, 9:30 10টার দিক গাইজ বাড়ি থেকে বেরোবো। তো আমার তো টাইম আসে বলে এগুলো একটু করে নিই ঝপাঝপ, দোকানে যেতে হবে এখন। বের করে রানিরা খাওয়া দাওয়া করে দোকান বন্ধ করে দিয়েছি। তো গাইজ আমি এখন ঝপাঝপ গিয়ে চান করবো। তো গাইজ আমি ফুল রেডি হয়ে গেছি এখন কলেজে যাওয়ার জন্য। তো আমি এখন বেরোবো স্নান টান করে একদম পুরো ড্রেস পরে ফুল রেডি। কিন্তু কথা হচ্ছে যে খাওয়া দাওয়ার কিছু নেই, রান্না হয়নি এখনো, সকাল সকাল সবাই লেট করে ঘুম থেকে উঠেছে, তো না খেয়ে যেতে হবে, ওটা কোনো ব্যাপার নয়। তো গাইজ আমি তোমাদের দেখাই সব ঠিকঠাকভাবে নিয়েছি নাকি। একটা দুটো তিনটে dissertation এর খাতা, সিডি, ব্যাস আর কিছু লাগবে না। আর সব রয়েছে ফোনে গাইজ, সব গুছিয়ে নিয়ে নিয়েছি ঠিকঠাক। তো এখন আমি বেরোবো। তো রানীরা তো আমি একদম গুছায় সুন্দরভাবে রেখে গেছিলাম, তোমাদের দেখাচ্ছি। রানী এখন, রানীকে অনেকদিন ধোয়া হয় না, রানীকে একটু চান করাতে হবে, দেখি অনেকদিন চান করানো হয় না ঠিকঠাকভাবে। এই যে দাগটা রানী, এটা বাবা গাইনে পড়ে গেছিলো পিসের ভিতরে, তো সেইটার, তো ওটা কোনো মিস্টেক, ওটা কোনো ব্যাপার না। তো আমি এখন গাইস ঝপাঝপ যাবো, দেখি লেট হয়ে যাচ্ছে, হাতে একদমই টাইম নেই, প্রায় 10টা বাজতে গেছে, 10:30 আগে কলেজে ঢুকতে হবে। তো আমি সোজা এখান থেকে গিয়ে কলেজে গিয়েই আবার কথা হবে। তো হাবড়া পার করে বৃষ্টিতে আটকে গেছে, বৃষ্টি কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, হাবড়া পার করে বৃষ্টিতে আটকে গেছে। তো এখানে একটা বিল্ডার্সের এখানে দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন বৃষ্টি থামে। তো গাইস বৃষ্টি হবে যাই হোক, ওটা আমার দেখার দরকার নেই। এখন ভিজে ভিজে হালকা একটু কমেছে, ভিজে ভিজে এখন যাবো, দেখি পরীক্ষা দিতে যেতে হবে, হাতে বেশি টাইম নেই না, দাঁড়ায় বেশি ওয়েট করলে হবে না গাইস। তো আমি ঝপাঝপ বেরিয়ে যাই, হালকা বৃষ্টিতে ভিজে ভিজে বেরিয়ে যাই এখন। গাইস আমরা কলেজে চলে এসেছি, আর এই যে আমার বন্ধু এখন, আর মেঘ দেখো গাইস, মেঘ, আমরা হাবড়ায় দাঁড়িয়েছিলাম বৃষ্টির জন্য, আর এদিকে মেঘ দেখো গাইস, পুরো কলেজ ঢেকে যাচ্ছে মেঘের জন্য, এত পরিমাণে মেঘ করেছে গাইস, মানে কলেজ ধরো পুরো অন্ধকার হয়ে গেছে। অ্যাকচুয়ালি ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি আমরা বুঝতে পারছি। তো পা হাত পায়ের অবস্থা খুব খারাপ, বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি, তো আমরা এখন হাত পা ধুতে যাচ্ছি। তো দোস্ত এখন আমরা কলেজে চলে এসেছি, এই যে তন্ময়, আর এই যে আমি, আর এই যে ও, আর এই যে এখন ভাইরাল বোতল এটা চলছে এখন, এটাতে জল পড়ে গাইস। তো এখন আমাদের পরীক্ষা শুরু হবে, জাস্ট আর একটু পর থেকে গাইস পরীক্ষা শুরু হবে, দেখা যাক কি দেখি হয়। তো আপাতত বসে আছি, ভয় লাগছে ভীষণ। আর ও আরেকটা জিনিস করেছে কলেজে এসে, সিডিতে নাম রোল লেগেছে, আমি তোমাদের দেখাচ্ছি ওটা।
তো গাইজ এই দেখো, এইটা করেছে, এই যে এখানে নাম, রোল নাম্বার, এটা না লিখলে নাকি জমা নেবে না, কারণ এটা ইউনিভার্সিটি যাবে, আর কার কোনটা সেটা তো বোঝা যাবে না, তো তার জন্য এইটা লেখা গাইজ। গাইজ এটা কোইন্সিডেন্স হয়ে গেছে, দেখো এ সই করেনি, আমার সই করেনি, এরও সই করেনি, গাইজ তিনজনই পুরো কোইন্সিডেন্সলি এক বেঞ্চে বসে আছে যাদের Dissertation সই হয়নি। ডিজার্টেশনে গাইজ কি লিখে দিয়েছেন দেখেন sir, dissertation work is not done properly, মানে আমার ডিজার্টেশনটা ঠিকভাবে পুরো কমপ্লিট হয়নি গাইজ, তার জন্য স্যার লিখে দিয়েছে এটা। এবার দেখা যাক যে এক্সটার্নাল আসবে, উনি ওনারা তো সব কিছু পাস করাবে, কি কি করবে দেখা যাক। এবার ওই অবধি বসে থাকি, ওয়েট করি কখন আসে, কখন পরীক্ষা পড়ে দেখি। এখন ওয়েট করা ছাড়া গাইজ কোনো কাজ নেই আপাতত। তো গাইজ এখন আমার রোল তোলায় চলে এসছে, আমি এখন যাবো পরীক্ষা দিতে। আর এর আগে হয়ে গেছে, এর আগে রোল ছিল গাইজ, আর আমি এখন যাব পরীক্ষা দিতে গাইজ। তো ভেতরটা ভীষণ এক্সাইটেড লাগছে, কি হবে না হবে যাই না। তো আমি যাই গিয়ে পরীক্ষাটা দিয়ে আসি, ভাইভাটা দিয়ে আসি, তো তারপরে আমি এসে সব বলছি কি হলো কি দেখি আমার সাথে গাইজ। তো এখন আপাতত ভীষণ ভয় লাগছে, প্লাস এক্সাইটেডও ভীষণ। তো গাইজ আমি আগে যাই পরীক্ষাটা দিতে। তো দোস্ত পরীক্ষা তো কমপ্লিট হয়ে গেছে, তন্ময় বলবে ভাই, তুই বল কেমন পরীক্ষা দিলি, কে কি জিজ্ঞেস করেছে ভাই?
খুব ভালো হয়েছে,
স্যার একদম ফ্রেন্ডলি স্যার, আমাদের একদম পুরো পছন্দের, একদম মানে একদম বিশাল ফ্রেন্ডলি স্যার। তো স্যারকে খুব ভালো লেগেছে আমাদের, একদম তাই তো খুব ভালো লেগেছে একদম, মানে এত সুন্দর স্যার আমরা আশা করিনি। এই যে এর কালকে পরীক্ষা গাইজ, এর আর এর, এদের কালকে পরীক্ষা গাইজ, আমাদের আজকে হয়ে গেছে, তো আমরা আজকে রিল্যাক্স হবে। তোমরা গাইজ এতদিন ধরে দেখছো গাইজ যে এত খাটনি করছে, এত খাটনি করছে, এত খাটনি করছে কিসের জন্য, সেটা আজকে পুরো সম্পূর্ণ হয়ে গেল, এখন শান্তি, তাই তো? এতদিনের খাটনি যে রাত জেগে জেগে করা, রাত জেগে জেগে করা, এরা হ্যাঁ না ওটাই চাই। এবার তো ওর জন্য একটা যা শান্তি, ওরা ফিল একদম কমপ্লিট হয়ে গেছে গাইজ। আজকে রাতে ফুল এনজয় হবে গাইজ। এই যে খাতা, এই যে খাতা গাইজ, আর এই যে এখানে সই করেছিল সেই খাতাটা আমি বাইরে নিয়ে যাবো, আর দুটো খাতা জমা দিতেছে যেটা গাইজ।
যাই, আমার ট্রেন আছে, আমি চলে যাই, তোরা মেমেন্টো নিয়ে আয়।
এই খাতাটা স্যার চেক করেছিল,
এটা কি?
আমি তো ডাটা কালেকশন করিনি, তার জন্য এটা ভুল গেছে। আমি অ্যাকচুয়ালি গাইজ ঝামেলা হয়ে গেছে কি, আমি তো নিজে করিনি, ও করে দিয়েছিল আমার, কিন্তু ঘটনা হচ্ছে যে আমার ছিল হচ্ছে কোয়ালিটি, কিন্তু কথা হচ্ছে কোয়ান্টিটির সব কিছু করে কোয়ালিটিতে চিপকাই দিয়েছে গাইজ, ওর জন্যই আমার যত ঝামেলা হয়ে গেছে। তো গাইজ আমাদের তো পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বসে আছি কিসের জন্য? বসে আছি তোমার মেমেন্টো দেবে। তোমরা আগের একটা ব্লগ ভিডিওতে দেখেছো যেটা 15 তারিখ যে ব্লগ ভিডিওটা আমি আপলোড করেছিলাম, মেমেন্টো সবার ভুল হয়ে গেছিলো, তো ওইটা গাইজ আজকে ঠিক করে আজকে দেবে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তো ওই যে ওরা মেমেন্টো নেওয়ার জন্য গাইজ বসে আছে, ওই যে ওরা দুজন। তো আমরা সবাই আজকে মেমেন্টো নেবো, দেখা যাক আজকেরটা কেমন হয়েছে বা কি দেখি।
কাদের দেখাচ্ছে?
আগের দিন তো ভুল হয়ে গেছিলো, আগের দিন সবাই যে এর নাম ছিল গাইজ, সব কয়টা মেমেন্টোতে রাকেশের নাম, তো আজকে আশা করি আমাদের নাম থাকবে, দেখা যাক হাতে পাই তারপরে দেখা যাবে।
এই যে মেমেন্টো হাতে পেয়ে গেছে গাইস, মেমেন্টো আগের দিন তো বলছিল, আজকে তোমাদের দেখাই যে আজকে ঠিকঠাক আছে কি নাকি সব। গাইস এই যে মেমেন্টো, কিন্তু কথা হচ্ছে যে এইখানে নাম লেখা টেখাগুলো কেমন বিচ্ছিরি পানা হয়ে গেছে, থার্ড ক্লাস পানা হয়ে গেছে গাইস, ঠিক আছে। তো নামটা তো ঠিক আছে গাইস, অসুবিধা নেই। এই হচ্ছে আবার মেমেন্টো। আগের দিন এই জিনিসটা ভুল দিয়েছিল, এই জায়গায় নাম সব রাকেশের নাম হয়ে গেছিলো, তো আজকে তো ঠিক আছে। তো আজকে ঠিক আছে যখন ঠিক আছে, অসুবিধা নেই। একটু ডিস্টার্ব আছে, ওটা অ্যাডজাস্ট করা যাবে, কিন্তু ভালো লাগছে জিনিসটা পেয়ে একটা খুশি লাগছে। তো গাইস 2 বছর এটার জন্য খেটেছি গাইস, 2 বছর এটার জন্য, তো এটা আমি আজকে হাতে পেয়ে গেছি ফাইনালি। তো গাইস কলেজ এই যে খতম, বন্ধ গাইস, কলেজ হয়ে গেছে, পরীক্ষা কমপ্লিট। এখন আমরা বাড়ি যাবো, ফটো টটো গাইস তোলা সব কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে যাবো। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ডাজন্ট ম্যাটার, ঠিক আছে, বৃষ্টি হতে থাকবে, তো আমরা এখন সোজা বাড়ি যাবো। তো গাইস কলেজ দিয়ে তো এই বিল্ডিং থেকে বেরিয়ে যাচ্ছে, আবার কবে আসবো তারপর ঠিক ঠিকানা নেই। পড়াশোনা তো এদিকে মাস্টার্স কমপ্লিট, কখন আমি জানি না। আমার রানীর কি অবস্থা দেখি, রানী গাইস বৃষ্টিতে ভিজছে একা একা, আমার খারাপ লাগছে রানী বৃষ্টিতে ভিজছে। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, একদম হালকা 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 হালকা। তো গাইস এখন বৃষ্টিতে ভিজে ভিজে আমরা যাবো, বাইরে যাবো এখন। তো গাইস পুরো ভিজে ভিজে বাড়ি যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ অবস্থাটা দেখো, শুধু পুরো একদম পুরো ভেজা। এইদিকে তো হালকা বৃষ্টি হচ্ছে, গোবরডাঙ্গার ওদিকে একটা না প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখন যাই ভিজে ভিজে বাড়ি যাই সোজা। আর প্রায় 6টা বাজতে গেছে, 6টা প্রায় বেজে গেছে গাইস, এখনো বাড়ি পৌঁছাতে পারিনি। এখন বাজে প্রায় 6টা 10-15 বেজে গেছে, আমি এখন বাড়ি আসলাম। অবস্থা দেখো ভিজে পড়ে, আর মা দেখি বাড়িতে নেই, ঘরে তালা মালা দেওয়া, তো মার জন্য এখন ওয়েট করছি কখন মা আসবে। দেখেছি যে হাঁটতে হাঁটতে আসছিল, তো আমি ডাকিনি, তো আমি ভাবছি মনে হয় চাবি ঘরে রয়েছে বা চাবি রাখা রয়েছে, তো দেখি চাবি নেই গাইস। তো এখন দাঁড়িয়ে আছি বাইরে, মা আসলে ঘরে ঢুকবো, ঘরে ঢুকে ফ্রেশ ট্রেশ হবো। তো গাইজ তো মা রাস্তা লেট হচ্ছিলো, তো আমি ভাবলাম তাহলে ফ্রেশ ট্রেশ হয়নি, তো ফ্রেশ ট্রেশ হয়েছিলাম সব। আর এখন মা আসলো, যাওয়া যাক ঘরে ঢুকে ভিডিও হচ্ছে। একদম পুরো রাত হয়ে গেছে গাইজ, রাত আমি তোমাদের দেখাই, দেখো অন্ধকার, এই দেখো গাইজ অন্ধকার, গোধূলি বেলা যেটা বলে গাইজ, গোধূলি বেলা পুরো এখন পুরো গোধূলি বেলা গাইজ। তো আমি এখন একটু বসবো, রেস্ট নেবো, ঝপাঝপ রেডি হয়ে দোকানে যাবো গাইজ। ছেলে পেলে সব ফোন করে মাথা খারাপ করে ফেলছে দোকান খোলার জন্য। তো গাইজ আমি ঝপাঝপ রেডি হয়নি, রেডি টেডি হয়ে একটু রেস্ট নিয়ে দোকান যাবো। তো গাইজ এখন 7টা বাজে, আমি 7টার সময় যাবো দোকান খুলতে। এখন আমি এটা চিরুনি মিরুনি দিয়ে, চুলের অবস্থা তো খারাপ, এখন যাবো 7টার সময় দোকান খুলতে। আর মা এদিকে সন্ধ্যা দিচ্ছে, এখন সন্ধ্যা লেগে গেছে, তো ঘরে সন্ধ্যা দেওয়া খুব ইম্পর্টেন্ট, ডেলি সন্ধ্যা দিতে হয়। তো গাইজ আমি জাস্ট এখন দোকান খুললাম, তো অন্ধকার ছিল দেখা যাচ্ছে না, আমি দোকানে আলো জ্বালিয়ে দেখলাম যে বাবা এটা কি করেছে দেখো। এই জায়গায় কালকের ব্লগ ভিডিওতে দেখেছো, এই জায়গায় ইট টিট ছিল প্রচুর, এগুলো তো রয়েছে গাইজ, ইট ছিল। তো বাবা কি করেছে, এখানে মাটি চেঁচেছে, বা আমাদের ভিতর থেকে গর্ত থেকে মাটি নিয়ে এসছে গাইজ, মাটি নিয়ে এসে এই জায়গা দেখো মাটি দিয়ে সমান করে ফেলেছে। মানে আমার ভরসায় বাবা নেই, বাবা নিজের কাজ মানে দোকানদারি সব করে এসে ফাঁকা টাইমে বসে না, যেটুকু টাইম থাকে সব বাড়ির কাজ বাজ সব সারে। আমি শুধু বেকার ঘুরে বেড়াই গাইজ। আমার বাবা প্রচুর হার্ডওয়ার্ক করে, প্রচুর হার্ডওয়ার্ক, প্রচুর প্রচুর হার্ডওয়ার্ক করে বাবা। এত হার্ডওয়ার্ক করে বলেই আজকে আমাদের এত তোমার সব কিছু আছে ভগবানের আশীর্বাদে। তো তোমরা আশীর্বাদ করো, বা ভগবানের আশীর্বাদ আছে বলেই মানে এত কিছু হচ্ছে গাইজ। তো অবস্থাটা গাইজ দেখো, শুধু নোংরা হয়ে পড়ে আছে অবস্থাটা দেখো গাইজ। কারণ সকালে ঝাড় দেওয়া হয়নি, তোমরা দেখেছো যে ঝবাঝব আমার তাড়াহুড়ো ছিল, আমরা তেলটা গাড়িতে ভরে দোকান বন্ধ করে আমি চলে গেছিলাম। তো আমি এখন গাইজ ঝবাঝব দোকানপাট ঝাট মাট দিয়ে ধূপ টুপ দেখায়নি। আর কল্যাণীর পিপিটিটা করতে হবে গাইজ, আমার তো এক্সাম শেষ, উফ একটা আলাদা ফিল গাইজ, এক্সাম শেষ, ডিজার্টেশনের হেডেক মেডেক সব বেরিয়ে গেছে, একদম চিল আজকে। জাস্ট এখন একটুখানি কাজ বাকি আছে, আমার কল্যাণীর পিপিটিটা রেডি করে দিতে হবে গাইজ খুব তাড়াতাড়ি, কারণ ও সিডিতে ভরবে। তোমরা কালকে জানো আমি সিডিতে ভরার জন্য দৌড়দৌড়ি করছিলাম এদিক সেদিক, তো আজকে ওই কাজটা ওর, কালকে ওর পরীক্ষা, তো ওর পিপিটিটা আমার জলদি বানিয়ে দিতে হবে গাইজ, ওই একটাই চাপ রয়েছে। তো আমি ঝপাঝপ এই কাজগুলো সেরে নিই। দোস্ত একটা ডিস্টার্ব হয়ে গেল, হচ্ছে আমি এখন ধূপ দেখাতে পারছি না গাইজ, বা ঝাঁটা দেওয়ার টাইম নেই গাইজ, অ্যাকচুয়ালি টাইম নেই, কারণ দোকান বন্ধ হয়ে যেতে পারে, পিপিটিটা আমার আগে করতে হবে। তো আজকে শেষে দোকান টোকান বন্ধ করার সময় বা পরে যখন দেবো ঝাটমাট তোমাদের জানাবো। বাকি এখন আমি ঝপাঝপ পিপিটি নিয়ে বসে গেছি গাইজ, ওর পিপিটিটা আগে আমার রেডি করতে হবে। দেখো পাওয়ার পয়েন্ট নিয়ে বসে গেছি, কল্যাণীর পিপিটিটা আগে আমি ঝপাঝপ রেডি করে ওরা দিয়ে নিই, তারপরে আমি এদিকে দোকানে ঝাড় দেওয়া মার দেওয়া সব সন্ধ্যা মধ্যে দেখানো সবই করবো। আগে ওর পিপিটিটা কমপ্লিট করে নিই, ওর টেনশনে রয়েছে, প্লাস ও দোকানে যাবে, সিডিতে ভরতে হবে, একটা চাপ রয়েছে, তো ওর পিপিটিটা আগে গাইজ রেডি করে নিই। দোস্ত কল্যাণীর পিপিটি করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে প্রায় 7:30 7:45 বাজে। এখন গাইজ দোকানে ঝাড় দেবো, এখন দোকান ঝাড় মাট দেবো, দিয়ে ধূপ দেখাবো। গাইজ আমার পিপিটি করা কমপ্লিট হয়ে গেছে, এখন পিপিটি ফুল কমপ্লিট। তো এখন আমি তোমাদের দেখা একদম রিল্যাক্স, এখন আর কোনো কাজ নেই, পরীক্ষা শেষ, সব শেষ, একদম পুরো বিন্দাস। এখন আমি তোমাদের দেখাই দেখো পিপিটিটা,
ঘুমিয়েছি কয় ঘন্টা? তার জন্য মাল বার করতে রাজি আছে।
এই
আজকে কাজে গিয়ে 3 ঘন্টা ঘুমাই।
যে এটা এখন জাস্ট একটু আগে করলাম গাইজ, এই দেখো কাজ হয় কই, ও আচ্ছা হচ্ছে তো, হ্যাঁ। তো গাইজ এই যে এরমই সব ধরো। তো গাইজ এই পিপিটিটা আমি এখন জাস্ট একটু আগে করলাম, তো আমার এখন সব কাজ বাজ কমপ্লিট, পুরো চিল একদম, পরীক্ষা শেষ, হেডেক শেষ, একদম বিন্দাস গাইজ, একদম বিন্দাস।
শেষ, মাল শেষ।
এখন এদের সাথে একটু আড্ডাই আর কি ফাজলামি দেবো গাইজ, এই যে এদের সাথে এখন দোকানে একটু চিল করবো, আনন্দ করবো, আর ধূপ টুপ দেখানো সব কমপ্লিট। তো গাইজ এখন বাজে প্রায় 9:30 10টা বাজে গাইজ। তো ভাবছি দোকান বন্ধ করে দেবো, কারণ শরীরটাও ভালো লাগছে না। তবে আর দোকানপাট গোছাবো এখন, গোছায় দোকান বন্ধ করে দেবো গাইজ। দোকানপাট গোছানো বলতে তেমন কিছুই না, জাস্ট এই যে এটা ঠিক করবো, তেলটা ভিতরে ভরবো, ব্যাস হয়ে যাবে। তো গাইজ আমি এই ঝমাঝমা এগুলো সেরে দোকানটা বন্ধ করে নিই। তো দোস্ত দোকানপাট বন্ধ করে আমি চলে এসেছি গাইজ এখন বাড়িতে। কারণ কেন এত তাড়াতাড়ি দোকানপাট বন্ধ করলাম সবই তোমরা জানতে পারবা। মেন কারণ সারাদিন কলেজে ছিলাম, খাওয়া দাওয়া না ঠিকঠাক, তোমার ঘুম না রেস্ট না, প্রচুর ঘুম পাচ্ছে, শরীরটা ভালো লাগছে না তেমন, তাই সকাল সকাল দোকান বন্ধ করে দিলাম এখন। তবে এখন ঝপাঝপ কলপাড়ে যাবো, কলেজে ফ্রেশ ট্রেশ হবো, চোখ মুখে জল দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে শোবো। তো আমি ঝপাঝপ চোখে মুখে জল দিয়ে আসি। দোস্ত আমি চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি।
এখন খাওয়া দাওয়া করবো। মারে ভাত বাড়তে বললাম গাইস, মা ভাত বাড়ছে। আর আজকে দুপুরে রান্না করেছিল হচ্ছে তোমার কি রান্না করেছিল দুপুরে? রান্না করেছিল হচ্ছে ডিমের ঝোল, ডাল এক্সেট্রা আরো কিছু সাথে ছিল, তো এগুলো রান্না করেছিল। তো এগুলো খাবো, দুপুরে খাইনি, তোমরা জানো গাইস, দুপুরে কিচ্ছু খাওয়াইনি এখনো দুপুর থেকে। তো খিদে, বাড়ি আস্তে আস্তে রাত হয়ে গেছে, 7টার সময় এটা চাপ ছিল কাজের পিপিটি, তোর জন্য আর খাওয়া দাওয়ার ঝামেলা করিনি, যে একবারে রাত্রে খাবো কোনে একটু পরে। তো এখন গাইস আমি তাহলে ভাতটা খেয়ে আসি আগে। খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, পেট টেম্বল হয়ে গেছে গাইস, কারণ দুপুরে খাইনি, পেট ভরে খাইছে, একদম পুরো একদম টেম্বল হয়ে গেছে। তো তোমরা তো গাইজ আজকে সারাদিন দেখলে যে আমি কি কি করলাম, কি দেখি হলো আমার সাথে, কেমন কাটলো দিনটা, পরীক্ষা কেমন হলো, এক্সেট্রা এক্সেট্রা, প্লাস আমাকে কি কি দিয়েছে, ওই মেমেন্টোটা দিয়েছে আগের দিন, তোমরা দেখেছো ভিডিওতে, ওই যে ওখানে রেখে দিয়েছি গাইজ মেমেন্টোটা, ওই যে। আর ওই যে dissertation এর যে খাতা, যে তিনটে সেট করেছিলাম, দুটো সেট রেখে দিয়েছে, একটা সেট রিটার্ন করেছে, তো ওই একটা সেট। আর কি কি করলাম সবই তো তোমরা দেখলে। তো আজকে ব্লগ ভিডিওটা গাইজ এখানে শেষ করছি। তোমরা যদি এরকম ডেলি lifestyle blog দেখতে চাও গাইজ আমার, তো আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, exclusive Hriday তোমাদের দাদা ভাই। আর যারা ফেসবুকে দেখছো ভিডিওটা, তারা ফেসবুকে একটা ফলো করে দিও। তো শরীরটা কেমন ভালো না, ঘুমাবো গাইজ আমি এখন, মানে একদম ঘুম, আমার শরীরে ঘুম হয় না, প্রায় 2-3 রাত ঘুম হয় না। তোমরা তো ব্লগে সবই দেখছো, সবই জানো, তোমাদের এক্সপ্লেন করে কি বলবো। আর যারা দেখছো না তারা দেখা শুরু করো তোমাদের দাদা ভাইয়ের ব্লগ, আশা করি ভালো লাগবে গাইজ। তোমাদের জন্য আমি এত খেটে সারাদিন এত খেটে খুটে ভিডিও বানাই, তোমরা যদি না দেখো কেমন লাগে? তো তোমরা দেখো, সাপোর্ট করো, আমি এটাই চাই। তো আজকে ভিডিওটা অবধি সব তো গাইজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।